কাল কিন্তু বাবা তোমার সাথে কথা বলবে।
২০২২ সালে অভিনেতা শ্যামল মাওলা ও অভিনেত্রী পূজা চেরিকে নিয়ে ওয়েব ফিল্ম আকারে শুটিং শুরু হয় আগন্তুক সিনেমার। সে সময় ওয়েব ফিল্মটি নিয়ে গণমাধ্যমে খবরও প্রকাশ হয়েছিল। দীর্ঘ সময় নিয়ে তিন ধাপে ছবিটির শুটিং শেষ করেন আগন্তুক টিম। তবে আসন্ন ঈদুল আজহায় সিনেমা আকারে প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে এটি। এরই মধ্যে শুরু হয়েছে সিনেমাটির প্রচারণা। তবে সেই প্রচারণায় নেই সিনেমার নায়িকা পূজা চেরী। জানা গেছে, ওয়েব ফিল্মের পারিশ্রমিক হিসেবে ছবির নায়িকা যে পারিশ্রমিক নিয়েছেন সিনেমার জন্য সেটি দ্বিগুণ। কিন্তু ওয়েব ফিল্মটিকে সিনেমা ঘোষণা দেওয়ার পর নায়িকার পারিশ্রমিক বাড়েনি, তাই পূজা চেরিকে কোনো প্রকার প্রচারণায় দেখা যাচ্ছে না।
চিৎকার করে কোনো লাভ নেই।
বিষয়টির সত্যতা স্বীকার করে আগন্তুকের পরিচালক সুমন ধর বলেছেন, এটা ঠিক পূজাকে যে পারিশ্রমিক দেওয়া হয়েছে সেটি ওয়েব ফিল্মের, কিন্তু সিনেমার হিসাব ভিন্ন। ছবির প্রথম প্রযোজনা প্রতিষ্ঠানের কারণেই এসব ঝামেলা তৈরি হয়েছে। এমনকি আমি তাদের হয়ে প্রথম দুই ধাপ কাজ করেছি, পরিচালক হিসেবে আমি কোনো পারিশ্রমিক এখনও পাইনি। ওয়েব ফিল্ম থেকে সিনেমা আকারে প্রেক্ষাগৃহে মুক্তির বিষয় নিয়ে অভিকথাচিত্রের কর্ণধার জাহিদ হাসান বলেন, এটি আমরা সিনেমা হিসেবে বিনিয়োগ করেই কিনে নিয়েছি। আগে ওয়েব আকারে তৈরি হচ্ছিল কিনা বিষয়টি আমার জানা নেই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
টাইগার মিডিয়া প্রযোজিত ও সুমন ধর পরিচালিত আগন্তুক সিনেমায় পূজা চেরী ও শ্যামল মাওলা ছাড়া আরও অভিনয় করেছেন মিলি বাশার, শিখা খান মৌ, আনোয়ার শাহিন সহ অনেকে। ছবিটি আসন্ন ঈদে ৯টি মাল্টিপ্লেক্সে মুক্তি পাবে বলে জানা গেছে।